Hello বন্ধুরা, তাড়াতাড়ি লাইভটাতে জয়েন করে যাও। হঠাৎ করেই লাইভে চলে এলাম। কেউ আছো লাইভটাতে জয়েন করার মতো? তাড়াতাড়ি জয়েন করে যাও কেউ থাকলে। হঠাৎ করেই লাইভে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। তো কেউ লাইভে থাকলে জয়েন করে যাও। কালকে তো স্বাধীনতা দিবস, তাই হচ্ছে কয়েকটা রিলস বানিয়ে নিলাম ইন্ডিপেন্ডেন্স গানের থেকে আর কি। কেউ লাইভটা দেখতে পেলে হাই হ্যালো কমেন্ট করো। কেউ কি দেখতে পাচ্ছ লাইভটা? তাড়াতাড়ি জয়েন করে যাও। কেউ হাই হ্যালো কমেন্ট করো। আমার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে? ঝটপট করে কেউ কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। কমেন্ট করো তোমরা। লাইভটা দেখতে পেলে একটু কমেন্ট করো, তাহলে ভালো লাগবে আমার। Bibek Das hi, hello hello Bibek Das. আর কে কে দেখতে পাচ্ছ তাড়াতাড়ি কমেন্ট করো। Suraj Prasad Surya hi, hello Suraj Prasad Surya.
কে কে দেখতে পাচ্ছ তাড়াতাড়ি করে কমেন্ট করো। কার কার কালকে স্বাধীনতা দিবস উপলক্ষে কোনো প্ল্যান আছে? বিবেক দাস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ফালাকাটা, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট, শ্বশুর বাড়ি। আর বাপের বাড়ি হচ্ছে উত্তর দিনাজপুরের ডালখোলাতে। एक बात पूछूं सुया? হ্যাঁ, पूछो। Rajendra Pal, wow, thank you. যারা যারা দেখতে পাচ্ছ তাড়াতাড়ি কমেন্ট করো। কালকে হচ্ছে কার কি কি প্ল্যান আছে? आप लोग इतनी सुंदर हो यूट्यूब पर लाइव आकर। नहीं नहीं, यूट्यूब लाइव पर आकर हम लोग सुंदर नहीं है। बंगाल से है आप? हाँ, हम बंगाल से ही है। मेरी हिंदी इतना भी ठीक ठाक नहीं है। তোমরা বাংলায় হচ্ছে কমেন্ট করো। हम बिहार से हैं। अच्छा, ठीक है। इंडिपेंडेंस डे में आपका क्या प्रोग्राम है सूर्या प्रसाद? प्रतीक है ए Angel Prince, I am a fun Scotland. আমি এখানে 30 ইয়ার হয়ে গেছে আমার লন্ডন স্কটল্যান্ডে। আচ্ছা, ঠিক আছে প্রতীক, তুমি লন্ডনে থাকো। ওখানকার ওয়েদার কেমন এখন আর কটা বাজে ওখানে সেটা আমাকে কমেন্টে জানাও। আমাদের এদিকে কিন্তু বেশ গরম। बंगाल के बारे में जितना सुन था काम हो आपके देखने की बात। सूर्या प्रसाद न सूरज प्रसाद सूर्या, मुझे इतना अच्छा से हिंदी पढ़ना नहीं आती है, इसलिए आपका मैसेज का हम ठीक से रिप्लाई नहीं कर पा रहे हैं।
প্রতীক, কমেন্ট করো যে লন্ডনে এখন কেমন ওয়েদার। ওখানে তো সবসময় ঠান্ডাই থাকে হয়তো। এক্সলার রয়, hello ma'am. Thank you Surya. আর কেউ লাইভে থাকলে ঝটপট করে কমেন্ট করো। ও দিদি, আচ্ছা আমি বুঝতে পারছি ও দিদিটা কি লিখছে। ভালো আছি, তুই ভালো আছিস? কয়েকদিনের মধ্যেই তোকে আমার দরকার পড়বে ভীষণভাবে। আচ্ছা, এখন 4টা 15 বিকেল। আচ্ছা আচ্ছা, স্নোফল হচ্ছে, খুব সুন্দর। আচ্ছা, thank you Surya. কে বলো তো? আমার তো মনে হয় এটা সন্তু ভাই। সোমাশ্রী ঘোষ দিদি কেমন আছো? খুব সুন্দর লাগছে, thank you. আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? পিকে ক্যামেরা, বৈশাখী দিদি ভালো আছেন? সেটা কে? বৈশাখী দিদি ভালো আছেনটা আমি তো চিনলাম না, তুমি কি অন্য কারো কথা বলছো? ঠিক, আমি বললাম না ঠিক সন্তু ভাই। I am now lunch with my Jeff. আচ্ছা, খুব ভালো। চিনে ফেললে তো, আমি তোকে চিনবো না? আমি লাইভে এলে সবসময় তুই কমেন্ট করিস, আমি দেখেছি। আচ্ছা, ভালো আছো। সোমশ্রী ঘোষ, ভালো আছি। আচ্ছা, ও তোমার শাড়িটা বৈশাখী শাড়ি। আচ্ছা, আমি কিন্তু নাম জানতাম না, এই প্রথম জানলাম যে এই শাড়িটাকে বৈশাখী শাড়ি বলে। তোমার বাড়ি যাচ্ছি, দাঁড়াও, আয় আয়, চলে আয় চলে আয়, তোর সাথে আমার দেখা হলে খুবই ভালো হবে। আমার খুব মানে বললাম না তোকে আমার খুব তাড়াতাড়ি দরকার পড়বে, চলে আয়। আচ্ছা, কেমন আছিস তুই ভাই? কেমন আছিস? সবাই ঝটপট করে কমেন্ট করো।
আচ্ছা, I am fashion designer, my own shop, six states. আচ্ছা, খুব ভালো, ভালো লাগলো। আমি একজন কাপড় ব্যবসায়ী, ঠিক আছে। আচ্ছা, এই দিদি চলছে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, কালকের কোনো প্ল্যান আছে? কালকে তো হচ্ছে অনেকের অনেক প্ল্যান, তোর কোনো প্ল্যান আছে? সোমাশ্রী ঘোষ শর্টস, এক পলকে একটু দেখা গানটা তোমার জন্য। আচ্ছা আচ্ছা। দিদি এখন সংসারী, তাহলে হতে তো হবেই, তাই না? সংসারীর সাথে সাথে একটু সোশ্যাল মিডিয়াটাও করি। কাজ আছে হাফ বেলা। আচ্ছা, তারপরে বাকি বেলাটা কি প্ল্যান, নাকি সেটা এখনো ভাবিসনি? বাকিরা সবাই হচ্ছে মেসেজ করো ঝটপট করে। আর লাইভে হচ্ছে 10 মিনিট মতো থাকবো, তারপরে কিন্তু কেটে দিব লাইভটা। ঘরে ফোন মোবাইল দেখবো। আচ্ছা, অনেক বড় কাজ। হাফ বেলা কাজ আর হাফ বেলা হচ্ছে নিজের জন্য আর কি কাজ। আচ্ছা, ঝটপট সবাই কমেন্ট করো। হুম হুম হুম। সবাই মেসেজ করো। হ্যাঁ, যারা যারা লাইভে আছো তাড়াতাড়ি মেসেজ করো। তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। আমার গলা হচ্ছে ভীষণই খারাপ কয়েকদিন থেকে, পুরো একদম সর্দি লেগে গেছে, মাঝে মধ্যেই পুরো গলাটা কেমন করতে থাকে।
ঝটপট করে সবাই মেসেজ করো। বাকিরা সবাই মেসেজ করা বন্ধ করে দিয়েছে। DJ hi, hello DJ. তাড়াতাড়ি সবাই মেসেজ করো। এরকম থাকলে না শর্ট ফর্ম নাম ডিজে, এ কথা বলতে কেমন জানি মনে হয় যে এটা কে, তার সাথে কীভাবে কথা বলবো। পুরো নামটা থাকলে ভালো লাগে কথা বলতে। কি করছো? এই যে তোমাদের সাথে লাইভে গল্প করছি। তোমরা তো সবাই ঝটপট করে কমেন্টই করছো না, তাই সেরকমভাবে গল্পটা জমছে না। গণেশ মণ্ডল হাই, স্টিকার পাঠিয়েছে। হ্যালো গণেশ মণ্ডল। আচ্ছা, তুমি ডিজের সাথেই কথা বলছো। আচ্ছা ঠিক আছে, আমি ডিজের সাথেই কথা বলছি। না, ডিনার তো কমপ্লিট হয়নি এখন তো, মানে রাতে রান্না বান্নাই হয়নি, খেতে খেতে এখন অনেক দেরি আছে। স্টিকার পাঠালে কি গল্প করব? ঝটপট করে কমেন্ট করো, কিছু লিখো। তোমাদের কমপ্লিট হয়ে গেছে? ডিজে, তুমি কি খেতে ভালোবাসো? এখন এত খাবারের মধ্যে আমি একটা নির্দিষ্ট নাম কি করে বলি? যেমন হয় না যে খাবারের মধ্যে বলতে গেলেই ফলের মধ্যে কি খেতে ভালোবাসি বা মাছ মাংস ডিমের মধ্যে কি খেতে ভালোবাসি, এরকমটা বললে, অপশান দিলে ভালো হতো। আচ্ছা, তুমি কি খেতে ভালোবাসো ডিজে? হাই বৌদি, কেমন আছো? গণেশ মণ্ডল, আমি তো ভালো আছি, তুমি ভালো আছো? চিকেন মাটন সেভাবে কোনোটাই পছন্দ করি না, তবে একটু মাটনটাই ভালো লাগে। একটু, আমি কোনোটাই খুব একটা মাংস খেতে ভালোবাসি না।
আমি বিরিয়ানি খেতে ভালোবাসি। আচ্ছা, বিরিয়ানি খেতে আমার মনে হয় আমি বাদে পৃথিবীর সবাই বিরিয়ানি খেতে ভালোবাসে, আমার যেটা মনে হয়। আমি কিন্তু বিরিয়ানি খেতে একদমই ভালোবাসি না। মিষ্টি, মিষ্টি কি তুমি খেতে ভালোবাসো? মিষ্টি কিন্তু আমি মোটামুটি খেতে ভালোবাসি, তবে এখন একটু ছেড়ে দিয়েছি মিষ্টি খাওয়া। তারপরও আমার মিষ্টি মোটামুটি ভালোই লাগে। কেন মানে বিরিয়ানি খেতে ভালোবাসি না তাই বলো? আমার ভালো লাগে না, কেন জানি বিরিয়ানির যে গন্ধ, নানান মশলা দিয়ে দেওয়া হয় বিরিয়ানির মধ্যে, তো সেই গন্ধটাই আমার ভালো লাগে না। কিন্তু ভাবছি একবার ট্রাই করব বিরিয়ানিটা কেমন লাগে খেতে। আমার গন্ধের জন্যই না কখনো আমার খাওয়া হয় না। অবশ্যই বৌদি যেহেতু বলছো তাহলে তো বিয়ে হয়েই গেছে, আর তার সাথে এই যে সিঁদুর দেখছো, শাখা পলা দেখছো, তাহলে তো বিয়ে তো অবশ্যই হয়ে গেছে আমার। আচ্ছা ডিজে, তুমি কি খেতে ভালোবাসো সেটা তো বললে না। আচ্ছা সরি সরি, বিরিয়ানি খেতে ভালোবাসো বলেছো, আর কিছু? মিষ্টি খেতে ভালোবাসো কি না? লাইভে কে কে আছো? কেন মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছো? তোমার কি সুগার আছে? না সেরকম কিছু না, মানে এখন খুব একটা ভালো লাগে না। আমি খাই মিষ্টি, তারপরও যে একদম খাই না তাও না, কিন্তু এখন না কেমন জানি খুব একটা বেশি খেতে পারি না। আগে একটু ভালোই মিষ্টি খেতাম, এখন হচ্ছে একটু বেশি মিষ্টি খেলে তারপর মনে হয় কখন ঝাল খাবো ঝাল খাবো এরকমটা মনে হয়। এই ব্যাপার হচ্ছে। আর আমি যদি মিষ্টি খাই, মানে বিশেষ করে রসগোল্লা, তো সেটা একদম চিপে রস ফেলে তারপরে খাই। ঝটপট করে কমেন্ট করো সবাই। গণেশ মণ্ডল, তোমার কি ডিনার হয়ে গেছে? কে কে আছো লাইভটা তাড়াতাড়ি হচ্ছে কমেন্ট করো, আর বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট করে কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি কিন্তু। তাড়াতাড়ি কিন্তু কমেন্ট করো সবাই, আর বেশিক্ষণ লাইভে থাকবো না। গল্প না করলে কিন্তু ভালো লাগে না লাইভে থাকতে। ঝটপট করে মেসেজ করো। ঝটপট ঝটপট করে মেসেজ করো। তাহলে লাইভটা আমি এখানেই কাটছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা যেহেতু আর কেউ মেসেজ করছো না, তাহলে আমি এখানেই রাখছি। টাটা সবাইকে, গুড নাইট। লাইভটা কাটছে না।